পশু জবাই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা। পশু কে জবাই করা উত্তম? জবাব হচ্ছে যার পশু সে নিজে জবাই করা উত্তম। আর যদি ভাগে কুরবানি হয় তাহলে শরীকদের মধ্য থেকে যে কুরবানির পদ্ধতি ভালোভাবে জানে সে জবাই করবে, এটাই উত্তম। আর যার পশু সে যদি ভালোভাবে জবাই করতে না জানে তাহলে যে ভালো পারে তাকে দিয়ে করায় নেবে। পশু জবাইয়ের সঠিক নিয়ম কি? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশু জবাইয়ের সঠিক নিয়ম এটা অনেকেই জানি না। পশু জবাইয়ের সঠিক নিয়ম হচ্ছে তিনটে জিনিস সর্বনিম্ন কর্তন করতে হবে। এক নাম্বার পশুর কণ্ঠনালী, দুই নাম্বার পশুর খাদ্যনালী, তিন নাম্বার পশুর কণ্ঠনালী এবং খাদ্যনালীর দুই পাশে দুইটা মোটা রগ থাকে, এদিক দিয়ে এদিক দিয়ে, এই মোটা দুই রগের যে কোনো একটা রগ কর্তন করা। এতটুকু করলে কোরবানি বিশুদ্ধ হবে। আর এই মোটা দুই রগের দুটোটা কর্তন করা এটা সুন্নত সম্মত কোরবানি, এটা উত্তম সুন্নত। আর যদি যে কোনো একটা কর্তন করে তাহলেও হয়ে যাবে। আর যদি এই তিনটার চাইতে একটাও কম করে তাহলে কোরবানি হবে না। যেমন কেউ কণ্ঠনালী খাদ্যনালী দুইটা কাটলো কিন্তু দুই পাশের মোটা দুই রগের একটাও কাটে নাই, কোরবানি হবে না। অথবা মোটা দুই রগের দুইটাই কাটলো, খাদ্যনালী অথবা কণ্ঠনালীর যে কোনো একটা কাটে নাই, কোরবানি হবে না। তো বিষয়গুলো ভালো করে বুঝে নেবেন। পশু জবাইয়ের ক্ষেত্রে যদি কেউ ইচ্ছাকৃত বিসমিল্লাহ না পড়ে কোরবানি হবে কিনা? আল্লাহ তাআলা মাফ করেন, ইচ্ছাকৃত যদি বিসমিল্লাহ না পড়ে কোরবানি তো হবেই না, ওই পশু হালাল হবে না, পশুর মাংস নাপাক থাকবে, এটা মৃত বলে সাব্যস্ত হবে, জবেকৃত কুরবানিকৃত পশু বলে সাব্যস্ত হবে না, ওটার মাংস খাওয়াও জায়েজ হবে না। কারণ পশু হালাল হয় এজন্য যে এটাকে আল্লাহর নামে কোরবানি করা হয়েছে। তো ইচ্ছাকৃত যদি বিসমিল্লাহ ছাড়া হয় সেক্ষেত্রে এটা আল্লাহর নামে কোরবানি হলো না, সুতরাং এর মাংসও খাওয়া হালাল হলো না। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, পশু জবাইয়ের ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তি শরিক হয় সকলের বিসমিল্লাহ পড়তে হবে কিনা? এর জবাব হচ্ছে, পশু যারা ধরে, মাথা ধরে, কান ধরে না ইত্যাদি, এদের সবার জন্য বিসমিল্লাহ পড়া জরুরি নয়। তবে যদি জবেহের ক্ষেত্রে ছুরি ধরায় একাধিক ব্যক্তি শামিল হয়, অর্থাৎ ছুরি যদি একাধিক ব্যক্তি ধরে, সে জবের শুরুতে হোক আর শেষের দিকে হোক আর মাঝে হোক, যতজন ব্যক্তি জবের ক্ষেত্রে ছুরি ধরবে, ছুরি টাচ করবে, এদের প্রত্যেকের জন্য বিসমিল্লাহ পড়া ওয়াজিব। একজনও যদি বিসমিল্লাহ না পড়ে জবে বিশুদ্ধ হবে না, এটা মৃত হিসেবে সাব্যস্ত হবে, কোরবানিও হবে না, ওই পশুর মাংস খাওয়াও হালাল হবে না। এজন্য এটা খুব সতর্কতার বিষয়। প্রায়ই দেখা যায় কোরবানির ক্ষেত্রে একাধিক ব্যক্তি ছুরি ধরে থাকেন, এক্ষেত্রে প্রত্যেকের বিসমিল্লাহ বলা ওয়াজিব, জরুরি, একজনও বিসমিল্লাহ ছাড়ার সুযোগ নেই।